আপনি যদি এই ঈদে ১২,০০০ টাকার মধ্যে একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে ১২,০০০ টাকার মধ্যে তিনটি সেরা স্মার্টফোন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর হ্যাঁ, এই স্মার্টফোনটি কিন্তু এই বাজেটের কয়েকটা ফোনের সাথে আমরা কম্পেয়ার করে দেখেছি এবং আপনাদের জন্য এই ফোনগুলো সাজেস্ট করা হয়েছে। এই তিনটি ফোন দিয়ে আপনারা ভালো গেমিং করতে পারবেন, ভালো ছবি তুলতে পারবেন এবং ভালো ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন। এই বাজেটের এই তিনটি ফোনের মধ্যে কিন্তু স্পেশাল কিছু বিষয় আছে। আমাদের লিস্টের প্রথম যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে ভিভো কোম্পানির ভিভো Y03। ফোনটি বাংলাদেশ মার্কেটের বর্তমান দাম হচ্ছে ১১,৯৯০ টাকা। ফোনটির ডিসপ্লেতে IPS LCD HD panel ব্যবহার করা হয়েছে, যার রেজলিউশন হচ্ছে 720 গুণ 1600 পিক্সেল। আর একটা স্পেশাল ফিচার কিন্তু এই ডিসপ্লেতে রয়েছে, সেটা হচ্ছে 90 হার্টজ হাই রিফ্রেশ রেট, যার ফলে কিন্তু এই ফোনটির ইউজার এক্সপিরিয়েন্স আপনারা খুব স্মুথ পাবেন। ফোনটির ওয়েট মাত্র 85 গ্রাম। ফোনটিতে আরো স্পেশাল ফিচার রয়েছে IP54 dust and splash resistant, যার ফলে আপনার ফোনটি হালকা পানির ছিটাফোঁটা বা ধুলাবালির হাত থেকে কিন্তু আপনার ফোনটিকে রক্ষা করতে পারবে। ফোনটি আপনারা দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট এবং 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। ফোনটিতে চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও G85। এই চিপসেটটির আনটুটু স্কোর হচ্ছে 2,35,000 থেকে 2,60,000 পর্যন্ত। এটার মাধ্যমে আপনারা কিন্তু মিড রেঞ্জের গেমগুলো অনায়াসেই খেলতে পারবেন। ফোনটির মেন ক্যামেরাতে থাকছে 13 মেগাপিক্সেলের একটু সেন্সর, যার মাধ্যমে আপনারা ভালো লাইট কন্ডিশনে ভালো ছবি পাবেন, যেটা কাজে লাগার মতো। এবং এই 13 মেগাপিক্সেলের এই ক্যামেরাটি দিয়ে 1080p 30 FPS কিন্তু আপনারা ভিডিও শুট করতে পারবেন। 5 মেগাপিক্সেলের একটি সেন্সর, যেটা কাজে লাগার মতো ছবি আপনারা পেয়ে যাবেন। ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি, যার মাধ্যমে আপনারা কিন্তু একদিন অনায়াসেই এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এই ব্যাটারিকে চার্জ করার জন্য 15 ওয়াটের একটি চার্জার ব্যবহার করা হয়েছে। এবং এই ফোনটি আপনারা বাংলাদেশ মার্কেটে দুইটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আমাদের লিস্টের 2 নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 9। ফোনটি 4 জিবি এবং 128 জিবি ভেরিয়েন্টে আপনারা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন ১১,৯৯৯ টাকায়, মানে ১২,০০০ টাকা। ফোনটির ডিসপ্লেতে রয়েছে আইপিএস এলসিডি প্যানেল, যার রেজলিউশন হচ্ছে 720 গুণ 1600 পিক্সেল এবং এই ডিসপ্লেটির পিক ব্রাইটনেস হচ্ছে 500 নিটস পর্যন্ত, যেটা ইনডোরে আপনি ভালো সাপোর্ট পাবেন, কিন্তু যখন আপনি আউটডোরে গিয়ে আপনি ফোনটি ব্যবহার করতে যাবেন তখন কিন্তু আপনাকে একটু স্ট্রাগল করতে হবে, আপনি কিন্তু ডিসপ্লেটি ভালোভাবে দেখতে পারবেন না। এই ফোনটি ডিসপ্লেতেও কিন্তু একটা স্পেশাল ফিচার রয়েছে, সেটি হচ্ছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যেটার মাধ্যমে আপনি কিন্তু ডে টু ডে লাইফের যে টাস্কগুলো সেটা কিন্তু আপনারা স্মুথভাবে কন্ট্রোল করতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা এই ডিসপ্লেতে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটি পেয়ে যাবেন। ফোনটির ওয়েট মাত্র 188 গ্রাম। ফোনটিতে IP54 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট রয়েছে, যার ফলে আপনার ফোনটিকে হালকা পানির ছিটে ফোটা এবং ধুলাবালি থেকে রক্ষা করবে। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 14। ফোনটিতে চিপসেট হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও G81, যার আনটুটু স্কোর এসেছে 2,60,000-এর মতো। এটার মাধ্যমে কিন্তু আপনারা মিড রেঞ্জের গেমগুলো অনায়াসেই খেলতে পারবেন। এই ফোনটি আপনারা তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 3/64, 4/64 এবং 4/128। 3/64 যে ভেরিয়েন্টটা সেটা কিন্তু আপনারা 9,999 টাকা পেয়ে যাবেন, মানে 10,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ফোনটি কিনতে পারবেন যদি আপনি 3 জিবি এবং 64 জিবি ভেরিয়েন্টটা চয়েস করেন। ফোনটির মেইন ক্যামেরা 13 মেগাপিক্সেলের এবং এই ক্যামেরাটি দিয়ে আপনারা কিন্তু সর্বোচ্চ 1080p 30 FPS video shoot করতে পারবেন এবং ফোনটির সেলফি ক্যামেরা থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেন্সর, যেটার মাধ্যমে আপনারা কিন্তু কাজে লাগার মতো ভিডিও করতে পারবেন। এই ফোনটিতে কিন্তু আপনারা সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, যেটার আনলক স্পিডটাও কিন্তু অ্যাকুরেট ছিল। ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি এবং এই ব্যাটারিকে চার্জ করার জন্য রয়েছে 10 ওয়াটের চার্জার। ফোনটি আপনারা বাংলাদেশ মার্কেটে চারটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, ফোনটি কিন্তু 4G supported. বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত ভালোভাবে 5G আসে নাই, তাই এটা কিন্তু কনসিডার করা যায়। আমাদের লিস্টের 3 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে টেকনো স্পার্ক গো 1। প্রথমে আমরা ফোনটির দাম নিয়ে একটু কথা বলি। ফোনটির অফিসিয়াল প্রাইস 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন 10,999 টাকায় এবং 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন 12,499 টাকা। ফোনটির ডিসপ্লে সাইজ 6.67 ইঞ্চি। ফোনটির ডিসপ্লেতে আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে, যার রেজুলেশন হচ্ছে 720 গুণ 1600 পিক্সেল। ফোনটিতে কিন্তু সারপ্রাইজিংলি ভাবে 120 হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনার কাজগুলোকে আরো স্মুথ করে দিবে। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 14। ফোনটিতে চিপসেট হিসেবে রয়েছে ইউনিসক T615, যার আনটুটু স্কোর হচ্ছে 2.5 লাখ থেকে 2,60,000 পর্যন্ত। এটার মাধ্যমে কিন্তু আপনারা ডে টু ডে লাইফের কাজগুলো খুব সহজে কমপ্লিট করতে পারবেন এবং মিড রেঞ্জের গেমগুলো কিন্তু খুব সহজেই খেলতে পারবেন, যেমন ফ্রি ফায়ার। এই ফোনটি আপনারা বাংলাদেশ মার্কেটে চারটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। ফোনটির মেন ক্যামেরা থাকছে 13 মেগাপিক্সেলের সেন্সর, যে ক্যামেরায় আপনারা ডুয়েল ফ্ল্যাশ মোড এবং এইচডিআর পেয়ে যাবেন। 13 মেগাপিক্সেলের এই ক্যামেরাটি দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS video shoot করতে পারবেন। ফোনটির সেলফি ক্যামেরা থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেন্সর। 8 মেগাপিক্সেলের এই সেন্সরটি দিয়ে আপনারা কিন্তু কাজে লাগার মতো ভিডিও শুট করতে পারবেন। এই রেঞ্জের ফোনটিতে কিন্তু একটা স্পেশাল ফিচার রয়েছে, সেটা হচ্ছে সাউন্ডের দিক থেকে। ফোনটিতে কিন্তু ডুয়েল স্পিকার রয়েছে, যার মাধ্যমে আপনারা কিন্তু গান শোনার সময় একটা ভালো এক্সপেরিয়েন্স পেয়ে যাবেন। ফোনটিকে আনলক করার জন্য রয়েছে সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে 5000 এমএএইচ এর একটি ব্যাটারি এবং ওই ব্যাটারিকে চার্জ করার জন্য থাকছে 15 ওয়াটের চার্জার। এই ফোনটি আপনারা বাংলাদেশ মার্কেটে দুইটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। আপনারা যারা এই ঈদে ফোন টোন কিনতে চান কিন্তু আপনার বাজেট 12,000 টাকা, তাহলে এই তিনটি ফোনের মধ্যে আপনার ইউজার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে যে কোনো একটি ফোন কিনে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।